যেই ধরনের টাকা চাওয়া, ফোনে চাওয়া, হুমকি দিয়ে চাওয়া, বিভিন্ন জায়গায় তালা মারা, বিভিন্ন গার্মেন্টসে যে ঝুট নামানোর যেই প্রক্রিয়া তারা করছে, তাদের বিরুদ্ধে আমাদের ফতুল্লা থানা যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মৎস্যজীবী দল, তাঁতি দল, কৃষক দল, আমাদের অতি লম্বে তাড়াতাড়ি একটা ঐক্যবদ্ধ একটা কমিটি করতে হবে। লাঠিয়াল বাহিনী, আমাদেরকে লাঠিয়াল বাহিনী তৈরি করতে হবে। যে যত বড় নেতা আপনারা কর্মী হন না কেন, লাঠির উপরে কোনো জবাব নাই, পিটান ছাড়া কোনো জবাব নাই। তাই আমাদের দলকে যাতে দুর্নাম করতে না পারে, যারা দুর্নাম করার জন্য টাকার দিকে হাত বাড়িয়েছে তাদের কালো হাত আমাদেরকে ঐক্য হয়ে ভেঙে দিতে হবে। তাই আজকে বলতে চাই, আমাদের নারায়ণগঞ্জ জেলার যারা এমপির দায়িত্বতে আছে তারাও মশিউর রহমান রনিকে চিনে, কেন্দ্রের নেতাদের চিনে। আমরা যতক্ষণই অঙ্গ সংগঠন আছি মশিউর রহমান নেতৃত্বে, আমরা যখন আমাদের ডাকবে আমরা ইনশাআল্লাহ এই দেশের মধ্যে একটা নতুন সূচনা করব। রনির মাধ্যমে সারা বিএনপির অঙ্গ সংগঠনগুলি ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামবো। ওই খুনিরা, ওই সন্ত্রাসীরা, ওই চাঁদাবাজিরা, আওয়ামী লীগের পান্ডারা যাতে আমাদের মিছিল থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। আমি আমার এখানে আমার
সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী আজকে তার জন্মদিন উপলক্ষে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা নিহত হয়েছেন তাদের দোয়া ও মিলাদ মাহফিল আলোচনা সভা আজকের এই সভা সম্মানিত সভাপতি সেলিম ভাই এবং এই নারায়ণগঞ্জে যিনি শ্রমিকদের নেতৃত্ব দিচ্ছেন, শ্রমিকদেরকে ঐক্যবদ্ধভাবে রাজপথে আন্দোলন সংগ্রামে যিনি নিজের জীবন বাজি রেখে আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা রেখেছেন, সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছেন, ওনার একটি হাত নাই, না থাকা সত্ত্বেও আমার মনে হয় উনি জানে না যে ওনার হাত নাই, উনি তার সর্বোচ্চ দিয়ে এই নারায়ণগঞ্জে আন্দোলন সংগ্রামে ১ সেপ্টেম্বর সহ যে কোনো আন্দোলন সংগ্রামে সামনের সারিতে নেতৃত্ব দিয়েছেন এবং পুলিশের গুলিকে অপেক্ষা করে ভয় না পেয়ে রাজপথে থেকে নেতৃত্ব দিয়ে আজকে যারা শ্রমিক দলকে ঐক্যবদ্ধ রেখে একটি জায়গায় নিয়ে এসেছেন এবং সুশৃঙ্খল শ্রমিক দল হিসেবে নারায়ণগঞ্জে তিনি যিনি পরিচিত লাভ করতে পেরেছেন সেই মন্টু মেম্বার এখানে আরো উপস্থিত আছেন, যাদের হাত দিয়ে আমার এই ছাত্র রাজনীতিতে আসা, যাদের হাত দিয়ে আমি এই নারায়ণগঞ্জে বিএনপি রাজনীতিতে এসেছি, ছাত্র রাজনীতিতে এসেছি, সেই আমার শ্রদ্ধেয় চাচা অ্যাডভোকেট আলমগীর কাকা এবং একরামুল কবির মামুন ভাই, নাদিম হাসান মিঠু মামা, মিজানুর রহমান প্রধান এবং আমাদের মুরব্বী, এই সমাজের মুরব্বী যারা এই সমাজকে উন্নয়নমূলক কাজে সবসময় সহযোগিতা করে থাকেন, সমাজের যে কোনো কাজে তারা সবসময় সামনের সারি থেকে নেতৃত্ব দিয়ে থাকেন। এই সমাজের যত রকমের সমস্যা আছে যাদের মাধ্যমে সমাজ উন্নয়নমূলক কাজ হয়ে থাকে, সেই সিরাজ মামা এবং নাসির মামা এখানে উপস্থিত আছেন। প্রিয় নেতৃবৃন্দ, হানিফ মামা এখানে আছেন এবং ছাত্রদলের সভাপতি এনায়েতনগর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি জুম্মন, জিলানি মামা, শরীফ হোসেন মানিক সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রায়হান শরীফ সহ নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আজকে দীর্ঘ 16 বছর পরে আমরা মাসদাইরে, বিশেষ করে আমি এই একটি সভায় অংশগ্রহণ করতে পেরেছি। এর আগে একটি সভায় অংশগ্রহণ করেছিলাম, বিএনপি এনায়েতনগর ইউনিয়ন বিএনপি সভা করেছিল। নেতৃবৃন্দ, আপনারা জানেন দীর্ঘ সময় আমরা যখন এই দলের সাথে সম্পৃক্ত থেকেছিলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের সাথে থেকে ছাত্র রাজনীতি করেছি, এখন যুব রাজনীতি করছি। এই দলের সাথে যারা সম্পৃক্ত ছিল, যারা সদস্য ছিল এবং সদস্য পাশাপাশি কর্মী যারা ছিল, যারা সাপোর্টার ছিল বিএনপি, কেউই কিন্তু বাসায় বাড়ি করে থাকতে পারেনি। তাদের বাড়িঘর সহ জায়গা সম্পদ এবং তাদের যে অর্থ সম্পদ লুট, ব্যবসা প্রতিষ্ঠান সবকিছু কিন্তু তারা কোনোভাবে স্বাধীনভাবে করতে পারেনি। তারা সারা বাংলাদেশের ন্যায় নারায়ণগঞ্জে একজন টোকাই, যিনি কিনা তার বাড়ি কুমিল্লা, যিনি নিজেকে সিংহ ভাবতেন এবং তার নেতা কর্মীরা তাকে সিংহ হিসেবে, সিংহ রয়্যাল বেঙ্গল টাইগার হিসেবে তাকে পরিচিতি লাভ করতেন, কিন্তু আসলে তিনি আদৌ বিলাইয়ের মতো, বিলাইয়ের চেয়ে অধম একজন ব্যক্তি ছিলেন। আমি তার নাম আনলে আমার মনে হয় আমি নিজেও পাপিদার হব। আমি শুধু একটি কথাই বলবো, নারায়ণগঞ্জের রাজনীতিটাকে তারা কুলুষিত করে গেছেন। বাংলাদেশ যে আওয়ামী লীগ একটি সংগঠন ছিল, সেই সংগঠনকে তারা কুলুষিত করে গেছেন। তারা আওয়ামী লীগকে ধ্বংস করে গেছেন। তারা সাধারণ মানুষের যানবাহন নিরাপত্তা দিতে পারেনি, সাধারণ মানুষের ধন অর্থ সম্পদ লুট করে তারা নিজেরা অর্থ সম্পদের মালিক হয়েছেন। যারা নেতৃত্ব দিয়ে গেছিলেন এই নারায়ণগঞ্জের, যারা সংসদ সদস্য ছিলেন, তাদের পূর্বে কি ছিল আপনারা সবাই জানেন। তাদের পূর্বের দাদা বা নানারা কি ছিল সে তারা আপনারা জানেন। কিন্তু এখন বর্তমান তাদের অবস্থা কি হয়েছে, তারা বড় বড় জাহাজের মালিক, হাজার হাজার কোটি টাকার সম্পদের মালিক এবং ব্যাংকে তাদের অনেক ব্যাংকও তাদের আছে। এই টাকা তারা কোথায় পেল? এই টাকা আপনার আমার আমাদের সাধারণ মানুষের টাকা লুট করে তারা অর্থ সম্পদের মালিক হয়েছে। তারা কিছু টোকাই শ্রেণীর নেতৃত্ব তৈরি করেছিল, ছাত্রলীগ, যুবলীগ এবং শ্রমিক লীগ, কৃষক লীগ, এরকম কিছু টোকাই শ্রেণী, তাঁতি লীগ, বাস্তহারা লীগ, কিছু টোকাই লীগ এবং কিশোর গ্যাং হিসেবে কিছু সংগঠন তারা তৈরি করেছিল। এই সংগঠনের মাধ্যমে তারা বিশেষ করে বিএনপিকে প্রতিহত করার জন্য, দমন করার জন্য এই সংগঠনকে তারা তৈরি করেছিল। তারা জানে যদি বিএনপি বাংলাদেশে সেই নারায়ণগঞ্জে যদি অবস্থান করে, তার নেতা কর্মী যদি অবস্থান করে, তাহলে কি হবে? নারায়ণগঞ্জে কোনো কাজ, কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড, ভূমিদস্যু, চাঁদাবাজি এবং লুটপাট তারা করতে পারবে না। এই জন্য তারা মামলা টামলা দিয়ে এই ছাত্রলীগ, যুবলীগ এবং কিশোর গ্যাংয়ের মাধ্যমে তাদেরকে বিভিন্নভাবে হয়রানি শিকার করতে হতো। সাধারণ মানুষের সমাজে শিল্প অঞ্চলে আমাদের এলাকায় এই শিল্প অঞ্চলের সাধারণ মানুষ যারা শ্রমিক, যারা গার্মেন্টসে কাজ করে, তারা এইখান দিয়ে চলাফেরা করতে পারতো। তাদের কাছ থেকে মোবাইল রেখে দিত, সাপ্তাহিক বেতন বা মাসিক বেতন পেলে সে বেতনের টাকা তারা রেখে দিত। সব কিছু তারা করেছে এই সাবেক সংসদ সদস্য রয়্যাল বেঙ্গল টাইগার যাকে মনে করে পাতি নেতা, টোকাই নেতা, সেই টাকা নেতাই বরকা শামীমের নেতৃত্বে তারা করেছিল। আজকে সেই বরকা শামীম বলেছিল যে সে ডাক দিলে, একটু আগে আলমগীর কাকা বলে গেছেন, মন্টু মেম্বার মামা বলে গেছেন, ডাক দিলে লক্ষ লক্ষ নেতা লোক হয়। আরে বেটা, তুই লক্ষ লক্ষ এলাকার তুই লোক পাবি কোথা? তোর বাড়ি কই? তোর বাড়ি ছিল কুমিল্লা। তুই এখানে এসে আমাদের মাথার উপর কাঁঠাল রেখে কুশ খেয়েছিলি। আর আমাদের আশেপাশে যাতে কিছু কিছু শ্রেণী, ওই টোকাই শ্রেণী কিছু ছিল যারা নারায়ণগঞ্জের স্থানীয় লোক ছিল না, তারা এই কুমিল্লা, মুন্সিগঞ্জ বিভিন্ন শ্রেণীর লোকদেরকে দিয়ে তারা এই একটা গ্রুপ তৈরি করে তাদের মাধ্যমে এই বিসিক শিল্প এলাকা সহ আশেপাশে ব্যবসা প্রতিষ্ঠানগুলো তারা দখল করে রেখেছিল। যার ফলে নারায়ণগঞ্জের মানুষ সাধারণভাবে ব্যবসা করতে পারতো না, স্বাভাবিকভাবে ব্যবসা করতে পারতো না। কিন্তু আজকে তারা সেই শামীম ওসমান, বরকা শামীম ওসমান কই আছে? তাদেরকে প্রতিহত করেছে কে? জনগণ। পাশাপাশি তাদের নেতৃত্ব দিয়েছিল আমাদের এই ছাত্র সমাজ, ছাত্ররা তাদের নেতৃত্ব দিয়েছে। আমরা দীর্ঘ 16 বছর অন্ধ ছিলাম, আমাদের বুঝশক্তি হারিয়ে গিয়েছিল। কেন হারিয়ে গিয়েছিল? আমাদের সন্তানদেরকে মাদক ধরিয়ে দিয়েছিল, আমাদের ভাইদেরকে মাদক হাতে দিয়ে তাদেরকে পাগল বানিয়ে তাদেরকে ঘুম পাড়িয়ে রেখেছিল। আর তারা কি করেছে, এই মুন্সিগঞ্জ, কুমিল্লা বিভিন্ন এলাকার লোক দিয়ে তারা নেতৃত্ব দিয়ে বিভিন্ন শিল্প এলাকা, ব্যবসা প্রতিষ্ঠান টেন্ডারবাজি করে তারা তাদের সম্পদ লুটপাট করে এই দেশ থেকে পাচার করে দিয়েছেন। আমরা কিন্তু ভুলে গিয়েছিলাম যে আমরা নারায়ণগঞ্জের সন্তান, আমরা কিন্তু নারায়ণগঞ্জের বিভিন্ন অঞ্চল থেকে এখানে বাস করতে আসিনি। আমরা এই নারায়ণগঞ্জের সন্তান, এই মাটি আমাদের। এই মাটিকে যারা কুলুষিত করেছে, এই মাটিকে যারা পাপিষ্ঠ করেছে, তাদেরকে আমাদের এখন সময় হয়েছে ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করা। আজকে আমি একটি কথা বলতে চাই, আপনাদের একটি মানে সজাগ করে দিতে চাই, আজকে 15 বছর থেকে 25 বছরের বয়সের ছেলেরা নেতৃত্ব দিয়েছে, আর অথচ আমাদের বয়স অনেকে 30, 40, 45, 50, 60-এর ঊর্ধ্বে, কিন্তু আমরা কিন্তু সেটা বুঝতে পারিনি। কিন্তু একটা 15 বছরের ছেলে, একটা 15 থেকে 25 বছরের ছেলে যে বুঝতে পেরেছে বাংলাদেশ থেকে তারা ধ্বংস করে দিচ্ছে, বাংলাদেশকে একটি পার্শ্ববর্তী যে ভারতের কাছে তারা বিক্রি করে দিচ্ছে। তাই এখনই আমাদেরকে আমাদের নেতৃত্ব নেওয়া প্রয়োজন। কিন্তু সাধারণ ছাত্রছাত্রীরা কিন্তু মনে করেছে এখনো নেতৃত্ব নেওয়া প্রয়োজন, ঠিকই তারা কিন্তু তাদের নেতৃত্ব হাতে নিয়েছে এবং আপনার আমার আশায় কিন্তু তারা ছিল না। তাদের নেতৃত্বের মাধ্যমে কিন্তু আজকে আমরা স্বাধীন রাষ্ট্র হিসেবে আবার 1971 সালে যেমনটি করে স্বাধীন করেছিল মুক্তিযুদ্ধের মাধ্যমে, ঠিক তদ্রূপভাবে আমাদের সাধারণ ছাত্রছাত্রীরা সেই মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা এই স্বাধীন পেয়েছি। আমরা এই ছাত্রদের মাধ্যমে দেশনায়ক তারেক রহমান দীর্ঘ 16 বছর সংগঠনকে ধরে রেখেছিলেন। এই সংগঠনকে ধরে রাখার ফলে ছাত্রদের পিছনে আমাদের নেতৃত্ব ছিল। আমরা ছাত্রদেরকে সহযোগিতা করেছি। ছাত্রদেরকে সহযোগিতা করার ফলে সারা বাংলাদেশের সাধারণ মানুষ সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই সাধারণ ছাত্রছাত্রীদের নেতৃত্বে আমরা সেই আন্দোলন করেছি। আন্দোলন করার পরে আজকে তলাবিহীন রাষ্ট্র, যে তলাবিহীন রাষ্ট্র শেখ হাসিনা করে গেছেন, ভোটারবিহীন সরকার, যারা যুব সমাজ, যারা ছাত্ররা যারা ভোট দিতে পারে, বিনা ভোটে যারা চেয়ারম্যান, মেম্বার এবং এমপি হয়েছিলেন, তারা তাদের মতো করে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে তারা এই এলাকা থেকে পালিয়ে গেছে। আজকে তাদের অবস্থান হয়েছে শূন্যের কোঠায়। সেই শূন্য কোঠা থেকে এই তলাবিহীন রাষ্ট্র থেকে উত্তরণ করতে হলে এখন আমাদের বর্তমানে প্রয়োজন দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্ব। এই নেতৃত্ব যখনই এই তলাবিহীন রাষ্ট্র থেকে উত্তোলন করতে হলে এই নেতৃত্ববিহীন ছাড়া কোনো সংগঠন, কোনো নেতৃত্ব এই বাংলাদেশের প্রতিষ্ঠিত হওয়ার কথা নয়। বর্তমানে ডক্টর ইউনূসের নেতৃত্বে আমরা আছি, ওনাকে আমরা সহযোগিতা করব। যে কোনো সময় যে কোনো মুহূর্তে উনি ওনার নেতৃত্ব আমরা গ্রহণ করে উনি আমাদেরকে যে দিক নির্দেশনা দিবে আমরা সেই দিক নির্দেশনা অনুযায়ী কাজ করব। আমাদের দীর্ঘ 16 বছর কষ্ট করেছি, প্রয়োজনে আরো 3 বছর, 5 বছর বা 10 বছর কষ্ট করতে রাজি আছি। তারপরে এই বাংলাদেশ থেকে এই সন্ত্রাসী কর্মকাণ্ড ছাত্রলীগ, যুবলীগকে এই ধ্বংস করতে হবে। যতদিন ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ থাকবে, কৃষক লীগ থাকবে, ততদিন বাংলাদেশের শান্তি থাকবে না। বর্তমানে বাংলাদেশ অসুস্থ বলে আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তারেক রহমান অসুস্থ। যেদিন বাংলাদেশে একটি সুস্থতার রাজনীতি ফিরে আসবে, সেদিন দেখবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে গেছেন, তারেক রহমানের দেশে আসবেন। তাই দেশনায়ক তারেক রহমানকে দেশে আনার জন্য ঐক্যবদ্ধভাবে আমরা ডক্টর ইউনূসকে সহযোগিতা করব। যে কোনো মুহূর্তে আমাদের পার্শ্ববর্তী থানা আছেন এবং সেনাবাহিনী আছেন, আমাদের কাছ থেকে সহযোগিতা চেলে আমরা তাদেরকে সহযোগিতা করবো। এখানে মন্টু মামা এবং আলমগীর কাকা অনেকে বক্তব্য দিয়ে গেছেন, অস্ত্র ব্যবহার করেছেন। অস্ত্র যদি আপনারা সময় মতো না জমা দেন থানাতে, আমরা কিন্তু জানি কার ঘরে কোন অস্ত্রটা আছে। সেই অস্ত্র অলরেডি আমরা সেনাবাহিনীর কাছে আপনাদেরকে লিস্ট দেওয়া হয়ে গেছে। এখনো সময় আছে, আরো 72 ঘন্টা সময় আছে। 72 ঘন্টার ভিতরে যদি আপনার অস্ত্র যদি থানায় জমা না দেন, তারপরে আপনাদের ধরে নিয়ে গেলে পরবর্তী সময় আমাদের কাছে আসলে আমরা কিন্তু আর কিছু করতে পারবো না। তাই যে অস্ত্রগুলো আপনাদের কাছে আছে, আপনারা 5 তারিখ আগে যে অস্ত্র ব্যবহার করছে সেই অস্ত্রগুলো জমা দিয়ে দেন। আরেকটি কথা হচ্ছে যে শিল্পাঞ্চলগুলোতে, ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে যারা চাঁদাবাজি করছেন তারা সাবধান হয়ে যান। সেনাবাহিনী আসছে, আপনাদেরকে যে কোনো মূল্যে মুহূর্তে আপনাদেরকে প্রতিহত করবে।
আমরা যারা বাংলাদেশ জাতীয় দল করি, দেশনায়ক তারেক রহমান বলেছেন আমরা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত থাকবো না, কোনো ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে জ্বালাপোড়া করবো না, কোনো ব্যবসা প্রতিষ্ঠানে তালা দিব না, কোনো ব্যবসায়ীকে আমরা অসুবিধা, তিনি যাতে ব্যবসা করতে অসুবিধায় পড়ে সেই রকম কোনো কর্মকাণ্ড আমরা করবো না। তারেক রহমানের নির্দেশ, সেই নির্দেশকে যারা ভায়োলেট করবে তারা দলের কে হতে পারে না, তারা জাতীয়তাবাদী আদর্শের কে হতে পারে না, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের কে হতে পারে না, তারেক রহমানের আদর্শকে যারা বিশ্বাস করেন, তারেক রহমানের নেতৃত্বকে যারা বিশ্বাস করেন তারা এই থেকে বিরত থাকবেন। আমি মশিউর রহমান রনি বিরত আছি, মন্টু মেম্বার বিরত আছে, অ্যাডভোকেট আলমগীর বিরত আছে। আমরা যেহেতু বিরত আছি তাহলে বুঝতে হবে দেশনায়ক তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব, গোলাম ফারুক খোকন ভাইয়ের নেতৃত্বে ফতুল্লা থানায় নির্দেশ দেওয়া হয়েছে। শহীদুল ইসলাম টিটু এবং বাড়ি ভুঁইয়ার নেতৃত্বে বিএনপিকে নির্দেশ দেওয়া হয়েছে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে যাওয়া যাবে না, কোনো ব্যবসা প্রতিষ্ঠানে কোনো মালিককে ডিস্টার্ব করা যাবে না, আমরা কেউ ডিস্টার্ব করবো না। তাই প্রিয় নেতৃবৃন্দ, আমি একটি কথা বলে শেষ করবো, সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয় দল বিএনপি আমাদের, এই বিএনপি করার দায়িত্ব হচ্ছে আমাদের। এই বিএনপিকে ধ্বংস করার জন্য আমাদের কাজ নয়, বিএনপিকে প্রতিষ্ঠিত করার জন্য যে কোনো মূল্যে, যেমনটি করে স্বৈরাচার শেখ হাসিনাকে পতন করার জন্য নিজের জীবন বাজি দিয়ে রাজপথে ছিলাম, এই বিএনপিকে বাঁচার জন্য সেই রাজপথে থেকে বিএনপিকে বাঁচানোর যে কোনো কর্মসূচি দেশনায়ক তারেক রহমান দিলে সেই কর্মসূচি আমরা পালন করবো এবং সেই দিক নির্দেশনা পালন করবো। আজকে যারা এই দলকে বদনাম করতে যাচ্ছেন, আমি বলতে চাই আপনারা দল করেন না, দলকে ব্যবহার করে আপনারা আঙ্গুল ফুলে কলা গাছ হতে চেয়েছেন, কলা গাছ হতে চাচ্ছেন। আপনার শামীম ওসমানের দিক নির্দেশনা পালন করার জন্য বিএনপিকে বিশৃঙ্খলতা করতে চাচ্ছেন। শামীম ওসমানকে ল্যাংটা করে নারায়ণগঞ্জ থেকে বিতাড়িত করেছি, আপনারা কিন্তু জাঙ্গিয়া পরানোর সুযোগ পাবেন না যখন আমরা তাই সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করে একটি কথা বলবো, যতক্ষণ পর্যন্ত এই নারায়ণগঞ্জের ছাত্রলীগ যুবলীগকে প্রতিহত করা না যাবে, ধ্বংস করা না যাবে, ততক্ষণ পর্যন্ত নারায়ণগঞ্জ জেলা যুবদল, শ্রমিক দল, ছাত্র দল ঐক্যবদ্ধভাবে মাঠে থাকবো। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে
ধন্যবাদ জানিয়ে রাজু এবং সাগরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের এই সভা সমাপ্তি ঘোষণা করলাম। আপনাদের জন্য কিছু তোবারক করা হয়েছে, আপনারা সবাই তোবারক খেয়ে যাবেন।